সাভারের হেমায়েতপুরে উদ্ধার করা হয়েছে প্রাচীন কালো রঙের এক কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি, যার ওজন ১৬৫ কেজি। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ এটি উদ্ধার করে এবং এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, বিদেশে পাচারের উদ্দেশ্যে এই পাথরটি কেনাবেচা হচ্ছিল। গ্রেপ্তার হওয়া ব্যক্তি কুমিল্লার দাউদকান্দি এলাকার বাসিন্দা। ঘটনাটি নিশ্চিত করেছে সাভার মডেল থানার officer in charge Jewel Mia. Anisur রহমানের রিপোর্ট।
সাভারের হেমায়েতপুরে ফুটওভার ব্রিজের নিচে রাতের অন্ধকারে চলছিল কোটি টাকার কষ্টি পাথর বেচা কেনা। গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালিয়ে ১৬৫ কেজি ওজনের একটি বিষ্ণুমূর্তি কষ্টি পাথর উদ্ধার করে পুলিশ। এ সময় কুমিল্লার দাউদকান্দি দেলোয়ার হোসেন নামে একজনকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, এই পাথর বিদেশে পাচারের জন্য বিক্রি করা হচ্ছিল। উদ্ধারকৃত কষ্টি পাথরের বাজার মূল্য প্রায় ১ কোটি ২০ লাখ টাকা বলে ধারণা করছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আপনারা সবাই জানেন যে গতকালকে হেমায়েতপুর, সাভারের হেমায়েতপুর থেকে বিকেল আনুমানিক 4টার সময় আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে একটা কোষ্ঠী পাথরের বিষ্ণুমূর্তি যেটা পাচার হচ্ছে এবং এটা একটা চক্র থেকে বিদেশে পাচারের জন্য এটা এদিক দিয়ে মানে হলো ইয়ার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তো এই প্রেক্ষিতে সাভার থানার একটা চৌকস দল এবং চামড়া শিল্প ফাঁড়ির একটা টিম, তারা দ্রুত ওই দিকে মুভ করে। মুভ করার পরে দেখে যে একটা ফ্রিজ যাচ্ছে, ওই ফ্রিজের ভেতরে সার্চ করা হয়। সার্চ করার ফলে তখন দেখা যায় যে 165 কেজি ওজনের একটা কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি সেটা ওখানে রয়েছে, যার হলো দৈর্ঘ্য 50 ইঞ্চি এবং প্রস্থ 21 ইঞ্চি। তো তারপরে ওই তাৎক্ষণিকভাবে ওই জায়গা থেকে দিলওয়ার হোসেন নামে একজনকে গ্রেপ্তার করা হয়। দিলওয়ার হোসেনের বাড়ি দাউদকান্দি, কুমিল্লা, এই সাভারে সে থাকে, কিন্তু সে মূলত আমিন বাজারের একজনের কাছ থেকে সে এটা হস্তান্তর করে, মানে তার কাছ থেকে নেওয়া হয় এবং সে ওটা নিয়ে অন্য আরেকজন পার্টিকে দেবে, অর্থাৎ এক চক্র এক হাত থেকে আর এক হাতে চলে যাবে, এরকম করে সেটা মানে বিদেশে চলে যাবে। তো এই উদ্দেশ্যেই তো এটার বর্তমানে তার কাছে মূল্য ধরা হয়েছে 1 কোটি 20 লক্ষ টাকা এবং সেটা হাত বদল করে করে 10 কোটি পর্যন্ত টাকা উঠতে পারে তো আমাদের ধারণা। তো আমরা এর পিছনে আর কে কে রয়েছে সে তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করছি। এখন পর্যন্ত একজন গ্রেপ্তার রয়েছে, দেলোয়ার।
এই মূর্তিটি কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে?
এখন তাকে আমি আমিন বাজারে তাকে বলা হয়েছে, আমিন বাজার থেকে তাকে অন্য একটা পার্টি দিয়েছে, সেখান থেকে সে ইন্ডিয়াতে নিয়ে যাবে মূলত।
সে বলতেছে মিডিয়া।
তাদের, হ্যাঁ, সে বলছে মিডিয়া, কিন্তু সে মিডিয়ার মূল মানে কোথা থেকে আসছে সেটা আমরা এখনো খুঁজে বের করিনি, খুঁজে বের করবো শীঘ্রই।